So that way, that are the technology that you can guide to the farmer so that the farmers can get more profit and also this culture will be sustainable. So with this word, I thank the organizer for giving me the opportunity. All the best to everybody. Thank you.
Sundarban লাগোয়া একটি অঞ্চলের অনেক মৎস্য চাষিকে ভেনামি চিংড়ি চাষ করতে দেখা যায়। কৃষিবার্তার এর আগেও আমরা অনেক ভেনামি চিংড়ি চাষের প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আমি দেবস্মিতা, কৃষিবার্তা আপনাদের সকলকে জানাই স্বাগত। ভেনামি চিংড়ি চাষে কিন্তু যথেষ্ট লাভের কথা আপনাদের জানিয়েছিলাম, কিন্তু সেখানে অনেক কৃষক জানিয়েছিলেন তারা ভেনামি চাষে যথেষ্ট লাভ করতে পারেননি। বর্তমানে আজ আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি ICAR Central Institute of Brackish Water Aquaculture Kakdwip Research সেন্টারের প্রিন্সিপাল সায়েন্টিস্ট ডক্টর দেবাশিস দে স্যারকে। আমরা স্যারের সঙ্গে কথা বলে ভেনামি চিংড়ি চাষের বেশ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আচ্ছা স্যার, আমরা দেখতে পাই যে ভেনামি চিংড়ির চাষের কথা যখন কৃষক শোনেন, অনেকে জানান যে লাভ করতে পারেননি বা তারা অনেকটা লস করেছেন ভেনামি চিংড়ি চাষে। এর মূল কারণটা কি?
এখন যেটা হয়েছে যে ভেনামি চিংড়ি চাষ করতে গেলে যে সমস্ত ইনপুট লাগে, মেনলি প্রধানত ফিডের কস্ট এবং যে সমস্ত ওয়াটার এবং সয়েল অ্যামেন্ডমেন্ট পুকুরে যেগুলো দেওয়া হয়, মিনারেল সাপ্লিমেন্ট, এই সমস্ত ইনপুটসগুলোর দাম কিন্তু অনেক বেড়ে গেছে। এবং বিশেষ করে চাষিরা সবসময় যে ডিলারের কাছ থেকে তারা ইনপুটস কেনে বা যেখান থেকে যার আন্ডারে এই মাছ চাষটা, চিংড়ি চাষটা করে, তাদের কথা শুনে চলে।
ভেনামি চিংড়ি চাষের ক্ষেত্রে বৈজ্ঞানিক পদ্ধতিটা কি? কৃষকদের কি কি পদ্ধতি মাথায় রাখতে হবে?
এই চিংড়ি চাষ বৈজ্ঞানিক পদ্ধতি করতে গেলে প্রথমে একদম ডে ওয়ান থেকে আমাদের ভাবতে হবে, একদম পুকুর প্রস্তুতি থেকে। পুকুর প্রস্তুতি যদি ভালো না হয় তাহলে কিন্তু চাষ চলাকালীন অনেক প্রবলেম আসতে পারে। আগে পুকুরে যে আগে চাষ করতো সেখানে ইএইচপির কোনো স্পোর আছে কিনা সেটাও আগে দেখার। যদি ইএইচপি থাকে তাকে আমাকে কন্ট্রোল করার জন্য আমাদের ট্রিটমেন্ট আছে, সেই ট্রিটমেন্ট আমাদের যে গাইডলাইন্স আছে ফলো করতে হবে তাকে। হ্যাঁ, তাছাড়াও মানে যাতে করে প্রাথমিক অবস্থায় যে পুকুরে যখন আমরা সিড ছাড়ছি তখন যাতে প্রাথমিক যে খাদ্য প্লাঙ্কটন ন্যাচারাল ফুড সেটা যেন বাচ্চারা মানে যখন আমরা পিএলগুলো ছাড়ছি তারা যাতে পায়, সেই জন্য পন্ড প্রিপারেশানটা একটা পন্ড প্রিপারেশান এবং ওয়াটারের যে ট্রিটমেন্ট, ওয়াটারের যে কন্ডিশনিংগুলো সেগুলো যেন ভালো হয়। তাহলে কিন্তু এগুলো যদি মেনে চলে তাহলে কিন্তু ওদের যে সার্ভাইভাল, জীবিতের হারটা প্রথমে পিএল ছাড়ার পরে তো বাড়বে। আরেকটা কথা মনে রাখতে হবে চাষিদের, এখন বর্তমানে দেখা যাচ্ছে যে যদি আমরা ওই লার্ভিগুলোকে একটু নার্সারি করে ছাড়ি, আগে প্রথমে একটা নার্সারি পন্ড করলাম, সেই নার্সারি পন্ডকে প্রিপারেশন করে ফেললাম প্রথমে, এবং পিএলগুলোকে ডাইরেক্ট হ্যাচারি থেকে নিয়ে এসে নার্সারিতে রাখলাম। এক মাস যদি আমরা পালন করি, হ্যাঁ, মোটামুটি 3 সপ্তাহ থেকে 4 সপ্তাহ এটা যদি আমরা ওখানে নার্সারি পুকুরে পালন করি, তারপরে যদি আমরা গ্রো আউট পুকুরে ছাড়ি, দেখা যাচ্ছে সার্ভাইভালের জীবিতের হার যেটা, সেটা কিন্তু অনেক বেড়ে যাচ্ছে। তো এটা হচ্ছে প্রথম ধাপ। তারপরে ওই যে সিডটা হবে সেটা যেন একটা সার্টিফাইড হ্যাচারি থেকে হয় এবং এগুলো ডিজিজ ফ্রি সিড হতে হবে, হ্যাঁ, এবং যে ফিডটা ইউজ করছে সেই ফিডটা কিন্তু কোয়ালিটি ফিড হতে হবে, যাতে যে নিউট্রিয়েন্টটা আমরা চাইছি ভ্যানামির ক্ষেত্রে যে 35% প্রোটিন থাকতে হবে, 5 to 6% fat থাকতে হবে, এইগুলো যেন সেই ইয়েতে ফিডে থাকে, তাহলে কোয়ালিটি ফিড থাকতে হবে। এবং টাইম টু টাইম দেখতে হবে যে জলের স্যালিনিটি ঠিকঠাক আছে কি না। অযথা আমরা এই জলে মিনারেল দেব না আমরা অ্যানালিসিস না করে, কত মিনারেল কন্টেন্ট আছে জলে না দেখে আমরা কিন্তু অযথা ওই পুকুরে মিনারেল সাপ্লিমেন্ট বা যে কোনো সাপ্লিমেন্ট ঢালবো না, তাহলে কী হবে, কস্ট অফ প্রোডাকশন বাড়বে, ঠিক আছে। এইগুলো চাষিদের মনে রাখতে হবে। এবং টাইম টু টাইম আমাদের স্যাম্পলিং বা চেক ট্রে দিয়ে, চেক ট্রে বা আমাদের কাস্ট নেটিং দিয়ে যে কত মাছ আছে পুকুরে সেইটাকে দেখতে হবে, দেখে কিন্তু আমাদের খাবারটা দিতে হবে। ফিড ম্যানেজমেন্ট একটা বিশাল রোল প্লে করে এই ভ্যানামি চিংড়ি চাষের সাকসেসের ক্ষেত্রে। আমরা অনেক ক্ষেত্রে চাষিরা কী করে, শুধুমাত্র যে চেক ট্রে থাকে সেই চেক ট্রের উপরে ডিপেন্ড করে কিন্তু ফিড দিতে থাকে। চেক ট্রেতে খাবার শেষ হয়ে গেছে মানে সাথে সাথে ফিড দিতে শুরু করলো, বেশি বাড়িয়ে দিল ফিড, ঠিক আছে। কিন্তু সেটা অনেক সময় ভুল দেখা গেছে যে ভ্যানামির ক্ষেত্রে দেওয়া মাত্রই কিন্তু দেখা যায় যে ফিড সঙ্গে সঙ্গে ফিনিশ করে দেয়। তার মানে এই নয় যে আরও বেশি ফিড নেক্সট ফিডিংয়ে দিতে হবে, সেটা ভুল, সেটা মিসলিড করে। সেই ক্ষেত্রে আমাদেরকে সচেতন থাকতে হবে যে check tray as well as cast netting করে ওর বায়োমাসটাকে যাতে সঠিকভাবে নির্ধারণ করা যায়, এবং তাহলে কিন্তু সঠিকভাবে যদি বায়োমাস নিরূপণ করতে পারে তাহলে যে ফিডের যে পরিমাণ সেটা ঠিক হবে। ফিড পরিমাণ যদি ঠিক না হয়, এক তো ফিডের টাকা গেল, তারপর দ্বিতীয় হচ্ছে সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট আমাদের যে পরিবেশটা, জলের কোয়ালিটিটা ডেটোরিয়েট হবে, তাহলে কিন্তু মাছ মরে যাবে। তো এই সব জিনিসগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে।
আচ্ছা, এই ভেনামি চাষের ক্ষেত্রে মিষ্টি জল, নোনা জল এরকম কোনো কি ব্যাপার আছে?
হ্যাঁ, ভ্যানামি যদিও ফ্রেশ ওয়াটারে হতে পারে, কিন্তু ফ্রেশ ওয়াটারে করতে গেলে কিন্তু আমাদের মিনারেল সাপ্লিমেন্টের দরকার হয়। কিন্তু সবসময় রেকমেন্ডেড যে ভ্যানামি চিংড়ি চাষের ক্ষেত্রে মোটামুটি নোনা জলের করাই শ্রেয়, তাতে করে আপনাকে এক্সট্রা মিনারেল সাপ্লিমেন্ট দিতে হবে না।
আচ্ছা, ভেনামি চাষটা এখন মৎস্য চাষিদের মধ্যে কতটা আগ্রহ দেখতে পান এই চাষে? আগে থেকে বেড়েছে নাকি সেটা কমছে?
না, ভ্যানামি চিংড়ি চাষে কিন্তু ইদানিং যদি দেখেন আগ্রহ কমে যাচ্ছে। আমি আপনাকে প্রথমেই বললাম যে কস্ট অফ প্রোডাকশন বেড়ে যাওয়াতে বা কিছু ডিজিজের জন্য, রোগের প্রাদুর্ভাবের জন্য তারা লস খাওয়াতে কিন্তু তাদের ইন্টারেস্ট কমে যাচ্ছে। এবং আমি তাদেরকে বলবো, যারা ছোট চাষি হঠাৎ করে ভেনামি চিংড়ি না গিয়েও ব্র্যাকিস যদি নোনা জল থাকে, তারা পলিকালচার মডেলে যাক, কম খরচে একটা সাস্টেনেবল একটা প্রফিট পাবেন, ঠিক আছে? তাতে কোনো রিস্ক নেই। ভেনামির মতো অত ইনপুট ইন্টেন্সিভ নয়, মানে খুব বেশি ইনপুট লাগে না, এরেশন দিতে লাগে না। পলিকালচারে করলে একটা স্ট্যান্ড, ওরা নিজেদের মাথা বাঁচিয়ে কিন্তু কাজটা করতে পারবে এবং নিজেদের সংসারও চলবে। কাজে পলিকালচার মডেলের উপরে মানে ছোটো ছোটো চাষি যারা, হ্যাঁ, সুন্দরবনে, তাদেরকে বলবো যে মাল্টি স্পিসিস কালচার, যে নোনা জলে যে পার্শে, ভাঙন, ট্যাংরা, তার সঙ্গে বাগদা কিছু, হ্যাঁ, এইগুলো দিয়ে যদি কালচার করে তাহলে দেখা যাচ্ছে যে সায়েন্টিফিক্যালি করে এবং এই ক্ষেত্রে যে ফিডের যে গুণাগুণ, যে নিউট্রিশন কোয়ালিটি, মোটামুটি 25 থেকে 30% প্রোটিন হলেই চলবে। হ্যাঁ, এবং সিবা এর জন্য আমাদের ইনস্টিটিউট একটা পলি কালচারের জন্য, মাল্টি স্পিসিস কালচারের জন্য পলি প্লাস ফিড ডেভেলপ করেছে এবং কমার্শিয়ালাইজ করেছে। এটা বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলে পাওয়া যায়। সেটা কিন্তু খাওয়ালে এরা কিন্তু এই পলিকালচার একটা সাস্টেনেবলভাবে ওরা একটা লাভ করতে পারবে।
আচ্ছা, কোনো কৃষক ভেনামি চাষে যদি কোনো রকম প্রশিক্ষণ বা পরামর্শ নিতে চান তাহলে তারা কোথায় কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, চাষি ভাইদের বলবো, যাদেরই কিছু দরকার হবে, হ্যাঁ, আপনারা নোট করতে পারেন আমার নাম্বার, হ্যাঁ, 9641518973। আমি ডক্টর দেবাশিস দে, আমি হেড কাকদ্বীপ রিসার্চ সেন্টারের, সেন্ট্রাল ইনস্টিটিউট অফ ব্র্যাকিশ ওয়াটার অ্যাকোয়াকালচারের। আমাকে যোগাযোগ করবেন। আমরা ওখানে কিন্তু নিয়মিতভাবে টাইম টু টাইম আপনাদের প্রয়োজন অনুযায়ী আমরা কাস্টমাইজ ট্রেনিং দিয়ে থাকি এবং সেটা অবশ্যই মিনিমাম একটা চার্জ থাকে, সেটা চার্জ আপনাদের বিয়ার করতে হবে। তো আমরা 5 to 6 days training মাঝে মাঝেই চাষিদের প্রয়োজন অনুযায়ী আমরা এগুলো দিয়ে থাকি। এখন ওই 1 কেজি চিংড়ি করতে 270-80 টাকা পড়ে যাচ্ছে, সেই জন্য তারা আর লাভ করতে পারছে না, সবাই লসে যাচ্ছে এর ফলে। এবং তার সাথে সাথে কি হয়েছে, যত কালচার এগোচ্ছে আমরা দেখছি দিনের দিনে যে কন্টিনিউয়াস তারা আমাদের সরকারি যে গাইডলাইন্স আছে সেগুলো না মেনে চলায় তো আমাদের রোগেরও প্রাদুর্ভাব বাড়ছে, বেশি স্টকিং করছে তারা, তাদের রোগের এতেও তাদের লস হচ্ছে। তো দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম চাষি এই কস্ট অফ প্রোডাকশন বাড়ার জন্য কারোর ক্ষেত্রে এই রোগের জন্য লাভ আর পাচ্ছে না, তারা লস করে ফেলছে। সেই জন্য আর যেহেতু এই চিংড়ি চাষটা খুব ইনপুট ইন্টেন্সিভ, খুব বেশি টাকা লাগে, সেই জন্য যে ছোট ছোট চাষিরা যারা একবার লস করে তারা আর উঠে দাঁড়াতে পারছে না, সেই জন্য কিন্তু তাদের আর মানে চিংড়ি চাষের ইচ্ছে নেই।
আচ্ছা স্যার, যেটা দেখতে পাই যে উন্নত মানের সিডটা কেন এখানে তৈরি হচ্ছে না, কৃষকদের মধ্যে বাইরে থেকে আনার প্রবণতা থাকে, এর কারণ কি?
হ্যাঁ, এখানে এই যে চিংড়ির হ্যাচারি কেন হচ্ছে না, এটার মেন কারণ হচ্ছে এখানকার যে জলের কোয়ালিটি, যে আমাদের যে জল এখানকার যে কোস্টাল এরিয়াতে যে জলটা আমাদের পাওয়া যায়, এখানে জলটা খুব টার্বিড, ঠিক আছে, এক নম্বর। আর হাই স্যালিনিটিটা পাওয়া যাচ্ছে না, যেটা দরকার। এগুলো এসেন্সিয়াল হচ্ছে একটা হ্যাচারি এস্টাবলিশমেন্টের জন্য, যে একটু হাই স্যালিনিটি থাকবে এবং টার্বিডিটিও কম থাকবে। এই কোয়ালিটিগুলো যেহেতু নেই, সেহেতু এখানে আমাদের এই যে ভেনামি বা টাইগার শ্রিম্পের এগুলো হ্যাচারি তৈরি হচ্ছে না, এখানে সবই সাউথের দিকে হচ্ছে।
আপনারা শুনে নিলেন, সঠিকভাবে সঠিক পদ্ধতি এবং পরামর্শ মেনে ভেনামি চাষ করলেও কিন্তু এই চাষে লাভবান হওয়া সম্ভব। তবে অবশ্যই সঠিকভাবে সঠিক জায়গা থেকে পরামর্শ নিয়ে তবেই কিন্তু এই চাষে এগিয়ে আসবেন। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।